নারী নির্যাতন, মানবাধিকার লঙ্ঘন। আমরা সবসময় লক্ষ্য করি নারী সহ প্রান্তিক জনগোষ্ঠীর মানবাধিকার বিশ্বের সবচেয়ে বেশি লঙ্ঘিত হয়ে থাকে। বাংলাদেশও তার ব্যতিক্রম নয়। বাংলাদেশের সমাজ মূলত পুরুষ আধিপত্যবাদী সমাজ। এই সমাজের কাঠামো, পদ্ধতি, রীতিনীতি, প্রথা পুরুষ আধিপত্যবাদী সংস্কৃতি দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত। ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র প্রধানত এই সংস্কৃতিরই ধারক এবং বাহক। নারীর অবস্থান তাই এই সমাজে পুরুষের অধীন। শুধুমাত্র লিঙ্গীয় পরিচয়ের কারণে বিশেষত নারী ও কন্যা শিশুরা একদিকে যেমন বিভিন্ন বৈষম্যের শিকার, অন্যদিকে ধর্ষণ, যৌন নির্যাতন, পারিবারিক সহিংসতা সহ বিভিন্ন সহিংসতার শিকার হতে হয় এবং শিকার হতে হয় এই নারীদের। এইভাবে লঙ্ঘিত হয় নারীর মানবাধিকার। নারী সমাজ ছাড়াও আদিবাসী, প্রতিবন্ধী, দলিত সহ সকল ধরনের প্রান্তিক জনগোষ্ঠীও বিভিন্ন ধরনের বৈষম্যের শিকার। এই প্রান্তিক জনগোষ্ঠীর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সবসময় ঘটে চলেছে। ডিজিটাল প্রযুক্তির অপব্যবহার করে প্রায়শই ধর্মীয় অবমাননার অজুহাত তুলে সংখ্যালঘু সম্প্রদায়ের উপর সাম্প্রদায়িক হামলা চালানো হচ্ছে। ঠিক একইভাবে ভূমি দখল সহ বিভিন্ন আধিপত্যবাদী আগ্রাসন চালানো হচ্ছে আদিবাসী জনগোষ্ঠীর উপরও। প্রতিবন্ধী ব্যক্তিরা যে ভিন্ন ভিন্ন প্রতিকূল পরিস্থিতি ও সমাজ দ্বারা সৃষ্ট কৃত্রিম বিভিন্ন বাধার সম্মুখীন হয়ে থাকে। সাইবার সহিংসতা সহ সকল প্রকার নারী নির্যাতন এবং নারীর প্রতি সহিংসতার দ্রুততম সময়ে সুষ্ঠু বিচার দাবি করছে। এই সমাবেশ ঘৃণা, বিদ্বেষ আর বিভাজনের সংস্কৃতির বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য সকলের প্রতি আহ্বান জানাচ্ছে। এই সমাবেশ সকল প্রকার বৈষম্য, অসমতা আর সহিংসতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার জন্য তরুণ সমাজের প্রতি আহ্বান জানাচ্ছে। সমাজে মানুষের মধ্যে পারস্পরিক সম্প্রীতি, সহমর্মিতা, ধৈর্য, সহিষ্ণুতা বৃদ্ধি করে নির্যাতন ও বৈষম্যের শিকার মানুষের অধিকার আদায়ে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছে। সনদের 2 নং এবং 16-র 1-এর গ ধারা থেকে সংরক্ষণ তুলে নিয়ে পূর্ণ অনুমোদন ও বাস্তবায়ন করার দাবি জানাচ্ছে।